বলেন।
আরো
এটা বলার পরে আন্টি ওই যে খেপে যাবে।
আরো খেপবো।
জয় রোল।
মারতে যাবে, হাত ধরবে, আন্টি আরো ই হয়ে যাবে, তখন ওরা দুইজন ঢুকবে।
Roll, position, action.
কইলাম তো আমার কইতে পারেন, আমি কইলে যায় পৌঁছাই দিব।
ও মাই গড।
আবার যায়, আবার যায় দুলা ভাই, বুম সমানে নড়তাছে। Roll,
roll,
action.
সমস্যা নাই, আমার কইতে পারেন, আমার কইলেই আমি যাই পৌঁছাই দিব, কইলাম তো।
চুপ! ফকিনির বাচ্চা তখন থেকে আমার মুখে মুখে তরতর করে যাচ্ছে। তুই পোষা দিবে কে? তুই পোষা দিলে আমার কাজে লাগবে? এই ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা মুখে মুখে তখন থেকে তরতর করতেছিস কোন কারণে? হ্যাঁ, তোকে বলছি নতুন ম্যাজিস্ট্রেট এসেছে, তার কাছে আমার
ঢুকছো আবার টাইম
না, ঢুকছে না। আর একটু
আপনারা সেই কখন থেকে আমার লগে আমাকে লগে খারাপ ব্যবহার করতেছেন, এটা
আচ্ছা আচ্ছা, সরি, ভুল হয়েছে।
দরকার কি চলবো দুজন।
দাও দাও।
ওই হাত ধরার পরে আন্টি আরো বেশি গরম হয়ে যাবে, ওই সময় ওরা ঢুকবে।
আগা আগা আগা, ডরাস কে, আগা।
যাই।
হ্যাঁ ধর।
ভাই সুপার করে ধরো, হাত তুলে দাও, উপরে হাত তুলে দাও।
Roll on.
Position নাও।
যাই সবাই রেডি?
অ্যাকশন।
কইলাম তো আমার কোন, আমি যাই পৌঁছাই দিব।
ও শিট, এই কামলার বাচ্চারা আমার মুখে মুখে তরতর করছে। এই কামলার বাচ্চা তুই পৌঁছাই দিল ওই কথা পৌঁছবে? হ্যাঁ, তাকে বলছে রাস্তাটা কোন জায়গায়, তুই আমাকে দেখাই দে। হ্যাঁ, তুই দেখা দিচ্ছে না।
এই ফাইজলামি করতেছেন? হ্যাঁ, এই সে কখন থেকে দেখতেছি আপনি উল্টা পাল্টা ব্যবহার করতেছেন আমার সাথে।
ও মাই গড। হ্যাঁ, আমরাও তো মেলা ধরে দেখতাছি।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এটা টুইস্ট দিয়ে দিতেন ভালো হইতো।
হাতটা ধরো তো।
মজা কম আছে।
হ্যাঁ, তুই খালি কয় মের কালার না ফেলাম, কত বড় সাহস, গায়ে হাত দিছে। তুই কবি যে না থাক, তুই কিছু কইস না, চুপ থাক।
এটা চলে কিন্তু, খারাপ না।
চলে তো, আমার বন্ধু গায়ে হাত দিছে।
টুইস্ট একটু কম আছে আসলে।
একটু মারে দেন না।
ওকে।